একটা সুই, একটা সুতার রোল আর আপনার হাতের জাদু। বিশ্বাস করবেন, এই ছোট্ট জিনিসগুলোই দিয়ে মাসে আপনিও পারেন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে। আয়ের একটা দরজা খুলে যেতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন কিছু সত্যি গল্প বা বাস্তব কথা বলবো, শেয়ার করব আর নির্ভুল গাইডলাইন নিয়ে এসেছি, যা শুনলে আপনিও বুঝবেন সালোয়ার কামিজ থেকে শুরু করে নকশিকাঁথা বা ছোট্ট এমব্রয়ডারি ডিজাইন সবই আপনাকে নিয়ে যেতে পারে একেবারে নতুন লেভেলের আয়ের জায়গায়। এটা শুধু স্বপ্ন নয়, হাজারো মানুষ করে দেখাচ্ছে। আজ আপনি শুনলে আপনিও পারবেন, আপনিও অবাক হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকের কিছু সুতা কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই সুতোগুলো দিয়েই আমি সেলাই করি, আপনাদের নতুন নতুন ডিজাইন দেখাই সুতোগুলো দিয়ে, সেই সুতোগুলোই আপনাদের সাথে শেয়ার করব এবং তার সাথে সাথে মাসে কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন সেইটাও আপনাদের একটু গাইডলাইন দেব, যদি হয়তোবা কারো উপকারেও আসতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। অনেক গুরুত্বপূর্ণ কথা এখানে শেয়ার করেছি। কেন সুই সুতার কাজ এত লাভজনক আপনারা কি জানেন? সেটা তাহলে শুনুন। বাংলাদেশে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ পোশাক পরে, নতুন ডিজাইন খোঁজে, আর সেই ডিজাইনে এমব্রয়ডারির চাহিদা দিন দিন আকাশ ছুঁচ্ছে। কারণ হাতের কাজের কদর সবসময় বেশি, ইউনিক ডিজাইনের দাম সব সময় বেশি, বাজারে হাতের কাজের বিকল্প নাই। মানুষ এখন কাস্টমাইজ জিনিস চায়। একটা সুন্দর হাতের কাজ থ্রি পিস আপনি তিনশো থেকে চারশো টাকায় বানালে বাজারে সেই পণ্য বিক্রি হয় বারোশো থেকে পঁচিশশো টাকায়। এবং যদি আপনি নিজের ব্র্যান্ড তৈরি করেন, এক একটা থ্রি পিস বিক্রি হবে পঁয়ত্রিশশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ একটা ডিজাইনে পাঁচশো থেকে তিন হাজার টাকা লাভ। আজকের বয়সের অবস্থা খুবই খারাপ, গলাটা একদম বসে গেছে, তারপরও আপনাদের সামনে ভয়েস দিতে হচ্ছে। কারণ যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন নিয়মিত, তারা অবশ্যই জানবেন ভিডিওটা আপলোড দেওয়াটা কতটা জরুরি। সেজন্যই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসছি। শুরু করতে কত টাকা লাগে সে সম্পর্কে এখন আলোচনা করব। অনেকে ভাবে শুরু করতে অনেক টাকা লাগে, কিন্তু সত্যি কথা হলো দুইশো থেকে তিনশো টাকা শুরুতে টাকাতেই শুরু করা যায়। যা লাগে একটু ভালো মানের সুতা, দুই তিনটা সুই, কাঠের ফ্রেম, দুই গজ কাপড় আর আপনার ইচ্ছা। ইচ্ছাটা কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন।
শুরুটা ছোট্ট হলেও সমস্যা নেই, বড় হবে আপনার হাতের কাজ যত সুন্দর হবে, আপনার স্বপ্নটা তত বড় হবে। মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার মূল রহস্য। মাসে আশি হাজার থেকে দেড় লাখ টাকা আয় করতে পারেন। তিনটি জিনিস বুঝতে হবে। ডিজাইনের ভ্যালু সাধারণত ফুল নয়, ট্রেন্ডিং ডিজাইন, কাট ওয়ার্ক, নকশিকাঁথা প্যাটার্ন, জরি, স্টোনের কাজ, পার্টি ওয়্যার ডিজাইন, এইগুলো এক একটা তিনশো থেকে তিন হাজার থেকে পনেরো হাজার টাকা বিক্রি হয়। দুই নম্বরে নিয়মিত কাজ করা। দিনে তিন থেকে পাঁচ ঘন্টা অন্ততপক্ষে তিন থেকে চারটা ছোট্ট ডিজাইন বা একটা বড় ডিজাইন শেষ করা যায়। মাসে পঁচিশটা ডিজাইন, বিশাল আয়। কোথায় বিক্রি করবেন, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, স্থানীয় বুটিক, অনলাইন মার্কেট প্লেস, নিজের ইউটিউব চ্যানেল কেডি এমব্রয়ডারির মতো। অনলাইনে কাজ দিলে দাম সবসময় বেশি পাওয়া যায়। আয় বাড়ানোর সিক্রেট ফর্মুলা। আপনিও ডিজাইন করবেন, আবার সেই ডিজাইন শেখাবেন, অনলাইন ক্লাস, রিল ভিডিও বানাবেন, ডিজিটাল প্যাটার্ন বিক্রি করবেন। একই দক্ষতা, কিন্তু ইনকাম চারদিক থেকে। একটা ডিজাইন পঞ্চাশ বার বিক্রি করা যায়। আপনি যদি প্যাটার্ন বানান, পিডিএফ ডিজাইন একবার বানালে বারবার বিক্রি হবে। বিদেশে পাঠাতে পারেন। প্রবাসীরা হাতে কাজের জিনিস দ্বিগুণ দাম দিয়ে কেনে। আমি এখন আপনি আপনাদের এই ভিডিওটার মাঝে একটা গল্প বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। একটি মেয়ের গল্প বলি, যার নাম রিবা। ঢাকায় এক মফস্বল শহরে থাকে। ঘরে বসে অলস সময় যেত। একদিন ঠিক করলো, সুই সুতা দিয়ে একটা পাতা ফুলের ডিজাইন করবে। প্রথম ডিজাইন তিনশো টাকা বিক্রি হলো। দ্বিতীয়টা ছয়শো পঞ্চাশ টাকা। চতুর্থ ডিজাইনের অর্ডার এগারোটা একসাথে। এক বছর পর সে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা রোজগার করেছিল। আর এখন এক একটা ডিজাইন পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত নেয়। মানুষ গল্প বানিয়ে নয়, আসলে এই সুই সুতার কাজ মানুষের জীবন বদলে দিতে পারে।
আপনি কিভাবে শুরু করবেন? আজ থেকেই যা করবেন সেটা আপনাদের বলছি। এক নম্বরে একটা ছোট্ট ডিজাইন বেছে নিন, যেমন পাঞ্জাবি বর্ডার, ফুল পাতা, নকশি কাঁথা মোটিফ। দুই নম্বরে দিনে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট নিয়মিত প্র্যাকটিস করুন, হাতের গতি বাড়ান। তিন নম্বরে রিল ভিডিও বানান, K.D Embroidery এর মতো ছোট্ট ভিডিও বেশি ভিউ আনে। চার নম্বরে তিন থেকে পাঁচটা ডিজাইন তৈরি করুন পোর্টফোলিও হিসাব হিসেবে। পাঁচ নম্বরে ফেসবুক, ইনস্টাগ্রামে পোস্ট দিন। ছয় নম্বরে ডেলিভারি সিস্টেম ঠিক করুন। সাত নম্বরে দাম কমাবেন না, নিজের কাজের ভ্যালু বুঝবেন। আপনার হায়া আপনার আয়ের হিসাব কিভাবে করবেন? ধরা যাক আপনি মাসে তিরিশটা ডিজাইন নিলেন, প্রতি ডিজাইনের লোড বা লাভ ছয়শো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। মাসে মোট আয় আঠারো হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা শুধু ডিজাইন করে। আর যদি আপনি থ্রি পিস বা কাস্টম অর্ডার করেন, মাসে আয় আশি হাজার থেকে দেড় লক্ষ টাকা হতে পারে। ইউটিউব প্লাস রিল মনিটাইজেশন ধরলে আরও বিশ থেকে তিরিশ হাজার টাকা আলাদা চলে আসবে। এভাবেই আপনি সুই সুতার কাজ করে সফল হতে পারেন। আসলে কি, একটু একটু করে আগাতে হয়, একবারে তো সফলতা অর্জন করা যায় না, একবারে বড় কিছু হওয়া যায় না। ছোট্ট থেকে শুরু করে তারপর বড় হতে হয়। আপনারা প্রথমে ভাবছেন আমরা অনেক টাকা ইনকাম করব, যারা ভাবছেন তারা কিন্তু কিছুই করতে পারবেন না। আর যারা ভাবছেন না আমি অল্প ইনকাম করব, ওই অল্প থেকেই আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে, মেধার মাধ্যমে আপনি অনেক বড় হতে পারবেন, অনেক একটা বড় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হতে পারবেন। তবে আমি আপনাদের আর একটা কথা বলে রাখি, আমি এই ইউটিউব চ্যানেলটা তিন চার বছর হয় আমি মনিটাইজেশন পেয়েছি, কিন্তু এখন যেভাবে আমি নিয়মিত কাজ করি, আগে ততটা আমি নিয়মিত কাজ করিনি। আসলে নিয়মিত কাজ করলে, মনোযোগ দিয়ে কাজ করলে কিছু না কিছু ইনকাম হয়, এটা সত্য কথা। তারপর এক সময় চ্যানেলটা যখন আপনার দাঁড়িয়ে যাবে, তখন আপনার এটাও আপনার বিক্রির মাধ্যম হতে পারে। আপনি এভাবেও ইনকাম করে নিতে পারেন। আপনার হাতে জাদু আছে, আপনি সেটা বুঝতে পারলে আপনার ঘর থেকেই লক্ষ টাকা আয় শুরু হবে। সুই সুতোর কাজ কোনো ছোট্ট কাজ নয়, এটা একটা স্কিল, এটা একটি শিল্প, একটি ব্যবসা, একটি স্বাধীনতা। আজই শুরু করুন, ধীরে ধীরে নয়, নিজে বিশ্বাস রেখে K.D Embroidery থাকবে আপনার পাশে, নতুন ডিজাইন, নতুন আইডিয়া, নতুন অনুপ্রেরণা নিয়ে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় চ্যানেলটা আজ এত দূর আসতে পারছে, যতটুকু এগোচ্ছে শুধু আপনাদের ভালোবাসায়। আমি তেমন কোনো কাজ করতে পারিনি চ্যানেলের যে দ্রুত এগিয়ে যাব। মন দিয়ে কাজ করলে সব কিছুই দ্রুত আগানো সম্ভব। তাই আপনাদেরও বলছি, আপনারাও মনোযোগ দিয়ে কাজ করবেন, তাহলেই এগিয়ে যেতে পারবেন। আমি কিছু সুতা কিনেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম সেলাই করার জন্য। আজ এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার কথা হবে, নতুন কোনো আইডিয়া নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।